দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ ঘিরে উত্তেজনা এখন থেকেই তুঙ্গে। আর এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে আছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। মেসির দল কি আবারও কাপ জিতবে? দেখে নিই সম্ভাব্য সেই ভয়ঙ্কর একাদশ যারা মাঠ কাঁপাতে প্রস্তুত। চলুন শুরু করি পিছন থেকে। গোলবারের নিচে থাকবে এমিলিয়ানো মার্টিনেজ, যিনি দুই হাজার বাইশ বিশ্বকাপে জয়েও ছিলেন অনবদ্য। পেনাল্টি স্পেশালিস্ট এই গোলরক্ষকের অভিজ্ঞতা আর আত্মবিশ্বাসী হতে পারে আর্জেন্টিনার সবচেয়ে বড় শক্তি। ডিফেন্স লাইনে আমরা পাচ্ছি চারজনকে। রাইট ব্যাকে নাহুয়েল মলিনা, যিনি তার গতির জন্য পরিচিত। সেন্ট্রাল ব্যাকে ক্রিস্টিয়ানো রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেস, একজন শক্তি আর একজনের কৌশলে দুর্দান্ত। লেফট ব্যাকে থাকবে মার্কোস আকুনা অথবা তরুণ ভ্যালেন্টিন বার্কাস। অভিজ্ঞতা ও ফর্ম দুটোর উপরই নির্ভর করবে চূড়ান্ত সিদ্ধান্ত। আর্জেন্টিনার মাঝমাঠ এখন তরুণে ভরপুর। এনজো ফার্নান্ডেস, মার্ক অ্যালিস্টার ও রদ্রিগো দিপল, এই তিনজনের কম্বিনেশন যেন এক মিশ্রণ প্রতিভা। দিপল যেমন মাঠে ছায়ার মতো লেগে থাকেন, তেমনি এনজো মাঝমাঠ থেকে খেলা গড়ার কাজে অপ্রতিরোধ্য। এবার আসা যাক সবচেয়ে আলোচিত অংশে, আক্রমণ ভাগ। বাম দিকে লিওনেল মেসি, যদিও তার বয়স উনচল্লিশ হবে, তবে মেসি নামটাই যথেষ্ট প্রতিপক্ষকে কাঁপিয়ে দিতে। ডান দিকে পাউলো দিবালা অথবা তরুণ গার্নাচো, যিনি ইতিমধ্যে ম্যানচেস্টার ইউনাইটেডে নজর কেড়েছেন। আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে লাউতারো মার্টিনেজ অথবা জুলিয়ান আলভারেজ। এই দুজনের মধ্যে যেই থাকুক, গোল আসবেই। এখনকার আর্জেন্টিনার বেঞ্চেও যেন এক একটা মূল একাদশ। নাম আসে Thiago Almada, Facundo Buonanotte, Luka Romero, Nicolas Gonzalez. তরুণ আর অভিজ্ঞদের এই মিশ্রণই করে তুলছে এক ভয়ঙ্কর দল। বিশ্ব দেখেছে দুই হাজার বাইশ এ কিভাবে দল হিসেবে পেরেছে আর্জেন্টিনা। মেসির নেতৃত্ব, স্কালোনির কৌশল আর গোটা দলের প্যাশন ছিল অতুলনীয়। দুই হাজার ছাব্বিশে কি আবারও সেই জাদু ফিরে আসবে? তোমার কি মনে হয় এই একাদশ আবারও আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন বানাতে পারবে? কমেন্টে জানাও তোমার প্রেডিকশন। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন ফুটবল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।